অ্যান্টার্কটিকার কুভারভিল আইল্যান্ডে গাইডের অনুমতি নিয়ে মেলে ধরেছিলাম বাংলাদেশের পতাকা। এ যেন অ্যান্টার্কটিকার বুকে এক টুকরো বাংলাদেশ। আজ শোনাব আপনাদের সেই গল্প, আমার ভ্রমণের সত্য গল্প। জডিয়াক থেকে একটা পাহাড়ের তলে আমরা নেমে পড়ি। পাশ থেকে গাইড জানালো, এটি পাহাড় নয়, এটি একটি দ্বীপ, নাম কুভারভিল আইল্যান্ড। তুষারাচ্ছন্ন জনমানবহীন এই দ্বীপের বাসিন্দা শত শত জেন্টু পেঙ্গুইন। দ্বীপটি পেঙ্গুইনদের অন্যতম বৃহৎ কলোনি। আমাদের দেখে তেমন একটা গা করছে না, দিব্যি আছে। নিজেদের রাজত্বে তারা নিঃসংকোচ, দৌড়াচ্ছে, ঝপাত করে পানিতে লাফিয়ে পড়ছে। ওরা নির্ভীক ওদের রাজ্যে। চারদিকটা দেখে অভিযাত্রীরা দিশেহারা। কিভাবে বুঝবো আমরা অ্যান্টার্কটিকায় পৌঁছে গেছি? তার একটা প্রাকৃতিক পদ্ধতি আমি আবিষ্কার করেছি এবং তার নাম দিয়েছি পেঙ্গুইন পুল। চারদিক থেকে পেঙ্গুইনের মলের যখন একটা ঝাঁঝালো গন্ধ নাকে আসবে, তখনই বুঝতে হবে পৌঁছে গেছি অ্যান্টার্কটিকায়। জাহাজ থেকে অভিযাত্রীদের অভিযানে নামানোর আগে এই দ্বীপে তিনজন গাইডকে পাঠানো হয়েছিল, এখানে অপারেশন করা যাবে কিনা তা খতিয়ে দেখতে। পাহাড়ের বরফ পিচ্ছিল হলে হাঁটার জন্য বিপজ্জনক হয়ে পড়ে, বরফ ঝুরঝুরে হলে সেটি নিরাপদ। এমন অবস্থার উপর ভিত্তি করে অভিযানের সিদ্ধান্ত নেয় গাইড কিংবা আমাদের দলনেতা। তিন গাইড আমাদের গতিবিধি ঠিক করে রেখেছেন। ছোট ছোট লাল পতাকা দিয়ে যে সীমানা নির্ধারণ করে দিয়েছেন সেটা অতিক্রম করা যাবে না।
অভিযাত্রীদের চোখে মুখে উচ্ছ্বাস, কিন্তু সেই উচ্ছ্বাস প্রকাশ করতে চিৎকার চেঁচামেচি হৈহুল্লোড় করা যাচ্ছে না। কারণ একটাই, আমাদের কোনো আচরণে যেন দ্বীপবাসী পেঙ্গুইনদের যাপিত জীবনে ব্যাঘাত না ঘটে। রাতে এখানে তুষার পড়েছে, সে আমি বেশ বুঝতে পারছি। অভিমানী আকাশ এখনো তাই আছে। বাতাসের সাথে হালকা তুষারপাত হচ্ছে। দ্বীপের চারপাশে হিমশৈল। আমরা হেঁটে হেঁটে দেখছি পেঙ্গুইনের রাজ্য। পেঙ্গুইনরা হাঁটাহাঁটিতে কিছুটা অপটু, তবে সাঁতরাই ভালো। এ এক অদ্ভুত পাখি, মানুষের মতো করে হাঁটে, আবার সাঁতারও কাটে। পানিতে ডুবছে উঠছে, কিন্তু পালক ভিজছে না। পালক যেন ওয়াটারপ্রুফ। শুনেছি প্রতি ঘন্টায় 30 কিলোমিটারেরও বেশি সাঁতার কাটতে পারে পেঙ্গুইন। বেশিরভাগ পেঙ্গুইন মাছ, স্কুইড, অন্যান্য সামুদ্রিক প্রাণী খায়। সাঁতার কাটার সময় খাবার পুরোটা গিলে ফেলে। পেঙ্গুইনের জিভ কাঁটাযুক্ত এবং পিচ্ছিল। শিকার আঁকড়ে ধরার জন্য শক্তিশালী চোয়াল আছে তার। পা থেকে গলা অবধি শুধু পেট। পেঙ্গুইন একচেটিয়াভাবে দক্ষিণ গোলার্ধে বসবাস করে। শুধুমাত্র একটি প্রজাতি, যাদেরকে বলা হয় গ্যালাপাগোস। এই গ্যালাপাগোস পেঙ্গুইন বিষুবরেখার উত্তরে পাওয়া যায়। অনেক সময় বরফের উপর দিয়ে হাঁটছে বুকে ভর দিয়ে, দুই ডানাকে হাতের মতো করে পাখা বানিয়ে। বুক পেট ধবধবে সাদা, বাকি শরীর কালো বা নীলচে। সবাই কোট পরা ভদ্রলোক। নারী পুরুষ আমি বুঝতে পারছি না, বড্ড কঠিন বুঝতে পারা। তবে তারা কিছু বুঝে না বুঝেই আমাদের কাছে আসছে, মানুষে তাদের ভয় নেই।
পেঙ্গুইন জীবনের প্রায় অর্ধেক স্থলে এবং বাকি অর্ধেক সময় সমুদ্রে কাটায়। পেঙ্গুইন টানা ২০ মিনিট নিঃশ্বাস না নিয়েও পানিতে ডুবে থাকতে পারে। সবচেয়ে বড় প্রজাতির যে পেঙ্গুইন তাদেরকে বলা হয় এম্পেরর পেঙ্গুইন। বাংলায় যদি বলি তবে সেটি দাঁড়াবে সম্রাট পেঙ্গুইন। ডিম পাড়ার সময় পেঙ্গুইনদের মধ্যে একটা উৎসব উৎসব ভাব হয়। শীতকালে যখন তাপমাত্রা শূন্যের অনেক নিচে চলে যায়, ৩০ বা ৪০ ডিগ্রি পর্যন্ত নেমে যায়, ঠিক তখন এম্পেরর পেঙ্গুইন ডিম পাড়ে। অ্যান্টার্কটিকা সংলগ্ন বিশাল এলাকা তখন বরফে চলে যায়। দলে দলে স্ত্রী পেঙ্গুইন বরফের উপরে ডিম পাড়ে। স্ত্রী পেঙ্গুইন ডিম পাড়লেও ডিমের তা দেবার দায়িত্ব কিন্তু পুরুষ পেঙ্গুইনের। প্রবল তুষারপাতে পেঙ্গুইনরা খুব কাছাকাছি থাকে, তাতে বেশি শীত অনুভূত হয় না। এই কুভারভিল দ্বীপটার একেবারে চূড়ায় উঠতে পারলে বেশ হতো, কিন্তু গাইড জানালো এটি করা যাবে না, বিধিনিষেধ আছে। এখানকার বরফ অত্যন্ত পিচ্ছিল, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। একটা সময় গাইডের অনুমতি নিয়ে মেলে ধরলাম বাংলাদেশের লাল সবুজ পতাকা। মনে হলো এ যেন অ্যান্টার্কটিকার বুকে এক টুকরো বাংলাদেশ।